আমার এক দূর সম্পর্কের আত্মীয়া, যাকে আমরা সবাই ফুপু বলে ডাকতাম, তার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা বলছি। ফুপু ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ এবং ভীষণ দৃঢ় মনের মানুষ। অলৌকিক বা ভৌতিক কোনো কিছুতেই তার তেমন বিশ্বাস ছিল না। তিনি সবসময় বলতেন, ভূত টুত সব মনের ভুল। আমাদের গ্রামের পাশেই ছিল এক প্রাচীন কবরস্থান, আর ফুপুদের বাড়িটা ছিল সেখান থেকে হাঁটা পথের দূরত্বে। ফুপু প্রতিদিন সন্ধ্যায় হাঁটতে বের হতেন, এটা ছিল তার বহুদিনের অভ্যাস। স্বাস্থ্য সচেতন মানুষ ছিলেন তিনি। কবরস্থানের ধার ঘেঁষে একটা সরু পথ ছিল, যে পথে রাতের বেলায় মানুষের আনাগোনা প্রায় ছিলই না। কিন্তু ফুপু নির্দ্বিধায় সেই পথ ব্যবহার করতেন। তার মনে কোনো ভয় কাজ করত না। একদিন পূর্ণিমার রাত ছিল সেটা। চারপাশে চাঁদের ঝলমলে আলোয় সবকিছু আবছা দেখা যাচ্ছিল। ঘড়িতে তখন প্রায় মধ্যরাত। ফুপু যথারীতি হাঁটতে বেরিয়েছেন। যখন তিনি কবরস্থানের কাছাকাছি এলেন, হঠাৎই একটা অদ্ভুত ফিসফিস শব্দ তার কানে এলো। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো রাতের কোনো পতঙ্গ বা ঝিঁঝির ডাক, কিন্তু শব্দটা ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করলো। মনে হচ্ছিল যেন অসংখ্য মানুষ খুব নিচু স্বরে কথা বলছে, কিন্তু কোনো কথা পরিষ্কার বোঝা যাচ্ছে না, শুধু একটা চাপা গুঞ্জন। ফুপু থমকে গেলেন। এত রাতে কবরস্থানের ধারে সাধারণত কেউ থাকে না। তিনি ভাবলেন হয়তো গ্রামের দু চারজন লোক বসে গল্প করছে, কিন্তু এমন চাপা স্বরে কেন? তিনি আরো খানিকটা এগিয়ে গেলেন। শব্দটা তখন আরো তীক্ষ্ণ হয়ে উঠল। এবার তার মনে হলো যেন অসংখ্য মানুষের চাপা কান্না আর দীর্ঘশ্বাসের শব্দ মিশে আছে সেই গুঞ্জনের সঙ্গে। একটা অদ্ভুত শীতল অনুভূতি তার শির দ্বারা বেয়ে নেমে গেল। ফুপু সাহসী হলেও এই প্রথম তিনি একটা অজানা অস্বস্তি অনুভব করলেন। তিনি মুহূর্তের জন্য থেমে গেলেন, চারদিকে চোখ বোলালেন, কিন্তু কাউকেই দেখতে পেলেন না। চাঁদের আবছা আলোয় কবরস্থানের উঁচু গাছগুলো যেন এক অদ্ভুত নীরবতা নিয়ে দাঁড়িয়ে আছে। শব্দটা যেন কবরস্থানের গভীর থেকে উঠে আসছে বলে মনে হচ্ছিল। তিনি নিজেকে বোঝানোর চেষ্টা করলেন, এটা নিশ্চয় মনের ভুল বা হয়তো বাতাসের শব্দ। কিন্তু যেই তিনি আবার হাঁটতে শুরু করলেন, শব্দটা যেন তাকে অনুসরণ করতে শুরু করলো। মনে হচ্ছিল যেন কেউ তার কানের খুব কাছে এসে কিছু বলতে চাইছে, কিন্তু সেই শব্দে কোনো ভাষা নেই, কেবল একটা অস্পষ্ট ভুতুড়ে গুঞ্জন। এবার ফুপু সত্যিই ভীত হলেন। তার এতদিনের সব যুক্তি যেন এক মুহূর্তে ভেঙে গেল। তিনি দ্রুত পায়ে হাঁটতে শুরু করলেন, প্রায় দৌড়েই কবরস্থানের এলাকাটা পার হলেন। যখন তিনি নিজের বাড়ির দোরগোড়ায় পৌঁছালেন, ততক্ষণে সেই অদ্ভুত শব্দটা ধীরে ধীরে মিলিয়ে গেছে। সে রাতে ফুপু একটুও ঘুমাতে পারেননি। তার কানে বারবার সেই অস্পষ্ট গুঞ্জন আর চাপা কান্নার শব্দ বাজছিল। পরদিন সকালে তিনি পুরো ঘটনাটা আমাদের শোনালেন। আমরা সবাই অবাক হলাম, কারণ ফুপুকে আমরা কখনোই এমন ভীত বা বিচলিত অবস্থায় দেখিনি। আমরা নানা রকম যুক্তি দিলাম। কেউ বলল এটা হয়তো তার মনের ভ্রম, কেউ হয়তো কোনো নিশাচর প্রাণীর শব্দ। কিন্তু ফুপু ছিলেন অনড়। তিনি দৃঢ়ভাবে বললেন, শব্দটা মানুষের মতো ছিল এবং সেটা কবরস্থান থেকেই আসছিল। এই ঘটনার পর থেকে ফুপু আর কখনো রাতের বেলা কবরস্থানের পাশ দিয়ে হাঁটতে যাননি। তিনি আজও এই ঘটনার কোনো ব্যাখ্যা খুঁজে পাননি। তিনি বলেন, নিজে অলৌকিকতায় বিশ্বাস না করলেও সেই রাতের অভিজ্ঞতাটা এতটাই বাস্তব এবং ভয়ঙ্কর ছিল যে তা তিনি কোনোভাবেই ভুলতে পারেন না। আজও সেই রাতের কথা ভাবলে তার কেমন যেন একটা শীতল অনুভূতি হয়। এই ঘটনাটিতে কোনো ভূতের প্রত্যক্ষ প্রমাণ নেই, কিন্তু ফুপুর এই তীব্র এবং বাস্তবসম্মত অভিজ্ঞতাটি এক অদ্ভুত ভৌতিক আবেশ তৈরি করে। এমন ঘটনা প্রায়শই আমাদের মনস্তত্ত্ব, পারিপার্শ্বিক পরিবেশ এবং গভীর রাতের নিস্তব্ধতার এক সম্মিলিত প্রভাবে ঘটে থাকে, যেখানে আমাদের ভয় আর কল্পনা মিলেমিশে এক বাস্তব অনুভূতির জন্ম দেয়। আপনি কি কখনো এমন কোনো অস্বাভাবিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন?